Hi guys, welcome back to Indian Girl Simran channel. তো আমি একটা খুবই সুন্দর ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে, যেটা তোমরা অনেক আগে রিকোয়েস্ট করেছিলে, বাট আমাদের যাবার ছিল বেনারস। তো আমরা তো বেরু বেরু করে চলে এসেছি, তোমরা জানো। তো আসলে ওখানে অনেকগুলো ড্রেস নিয়ে গেছি, আর বাকিগুলো একটু পরে পরে এসছে, যেগুলো অর্ডার দেওয়া ছিল। তো ভাবলাম যতই পরে আসুক তোমার সাথে শেয়ারটা করে দিই। আর এত সুন্দর সুন্দর ড্রেসগুলোর ডিজাইন, তো ভাবলাম একটু শেয়ার করেই দিই, কেননা প্রত্যেকেই লিখছো যে দিদি অবশ্যই কিন্তু শেয়ার করে দেবে, তাতে তোমাদের ওই সময় যাওয়ার সময় আসে আর নাই আসুক, পরেও কিন্তু শেয়ার করবে। তো তোমাদের কথা ভেবে আমি প্রত্যেকটা ড্রেস তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো আমরা যেদিনকে বেনারস গেলাম, মা মেয়ে পরেছিলাম যে ড্রেসগুলো, তোমাদের ভীষণ ভালো লেগেছে। তোমরা প্রত্যেকেই বলেছো লিঙ্ক দিতে, তো ওই ভ্লগে আমাদের দেওয়া সম্ভব হয়নি, তাই আমি আসার পর ওয়াশ করে আরেকবার তোমার সাথে ভালো করে শেয়ার করে দিচ্ছি, আর লিঙ্ক তো অবশ্যই দেবো। তো এটা হচ্ছে একটা long kurti salwar suit set. তো এটা ভীষণই সুন্দর, কালারফুল, তোমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে। আর এই কুর্তিটা হচ্ছে একেবারে লং কুর্তি, তাই এত stylish দেখতে লাগছে। আর এটা হচ্ছে স্লিপলেস, ম্যাটেরিয়ালস হচ্ছে ক্রেপ। তো এটার কালারটা দেখো এত সুন্দর, একদিকে রানী কালার, একদিকে অরেঞ্জ, দুটো একেবারে পুরো ডিভাইড করা আছে, মাঝখানে একটা ব্ল্যাকের ওপর গোল্ডেনের লেস করা আছে, পুরো একেবারে নিচ অব্দি, গলার থেকে শুরু করেছে, এই দেখো একেবারে নিচ অব্দি। তো এটা ভীষণ ট্রাভেল করতে আমার ভালো লেগেছে, তাই তোমাদের এতটা বলতে পারছি, ভীষণ আরাম এটা। আর ব্যাক সাইড হচ্ছে অরেঞ্জ, আর প্যান্টটা হচ্ছে এরকম, তো ইলাস্টিক করা আছে পিছন দিকে, আর সামনেটা হচ্ছে এরকম, এই দেখো প্লাজো টাইপের। আর এটার কালারটা হচ্ছে পুরো রানী কালার। এবার দেখাবো সিমরন যেটা পরেছিল, সেটাও তোমরা বলেছো খুব ভালো লাগছে দেখতে। তো আমার এগুলো সব ওয়াশ হয়ে গেছে, আয়রন হয়ে গেছে, আবার খুলে খুলে তোমার সাথে শেয়ার করছি। তো এই দেখো, এই সেটটা হচ্ছে একটা কুর্তা সেট। তো এই কুর্তাটা হচ্ছে একেবারে লং, পুরো লং, তাই এত stylish, এত সুন্দর দেখতে লাগছে। তো হোয়াইটের ওপর ব্লু কালারের প্রিন্ট করা আছে, এই প্রিন্ট এখন খুব চলেছে, আর stylish দেখতেও লাগে। গলাটা হচ্ছে ভি লেস করা আছে, হাতটা হচ্ছে স্লিভলেস। এটা ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড একই প্রিন্ট করা আছে। আর এটার ম্যাটেরিয়ালস হচ্ছে রেয়ন। এগুলো খুবই কমফোর্টেবল, ট্রাভেলের জন্য একেবারে দারুণ। আর এটার প্যান্টটা হচ্ছে এটা এইরকম, এটা দেখো পিছনটা এটা ইলাস্টিক আছে, এটারও সামনেটা ঠিক এইরকম করা আছে প্লেন। আর এটার এরকম প্যান্ট লেস করা আছে তলাতে একেবারে।
তো আরেকটা আসছি নেক্সট, এই দেখো এটা ভীষণ সুন্দর। আর এটা হচ্ছে একটা আনারকলি গাউন, এটা প্রচুর ফ্লেয়ার করা আছে, এই দেখো লেহেঙ্গার মতো ফ্লেয়ার করা আছে। আর এটা হচ্ছে ডিপ পার্পল কালার, তার উপর এটা হোয়াইটের পুরো ফ্লাওয়ার প্রিন্ট করা আছে পুরোটা। আর হাতটা হচ্ছে ফুল স্লিভ। নেকটা দেখো একেবারে ডিপ রাউন্ড, খুব ভালো লাগে ডিপ রাউন্ড দেখতে। এটার ম্যাটেরিয়ালস হচ্ছে ক্রেপ, খুবই এটাও ট্রাভেলের জন্য খুব ভালো, পারফেক্ট। এটা তোমরা যে কোনো মানে জায়গাতে পরে যেতে পারবে। খুব সুন্দর প্রিন্টটা তো দেখেই বুঝতে পারছে না, আমার এই ধরনের প্রিন্ট আমার ভীষণ ভালো লাগে। তো আর একটা আসছি মিড লেন্থ গাউন। আর এটা দেখো কালারটা জাস্ট দেখো, এটা সিগ্রিনের ওপর পুরো ফ্লাওয়ার প্রিন্ট করা আছে গোল্ডেন টাইপের, দারুণ দেখতে লাগছে। আর এটা নেকটা ডিপ রাউন্ড, দু সাইডে একেবারে ডিপ। আর এটার হাতাটা দেখো রাফেল স্লিভ করা আছে, খুবই সুন্দর দেখতে লাগে এই হাতাটা। আর এটা এত কমফোর্টেবল না ড্রেসটা, তোমরা যে কোনো জায়গাতে এটা ট্রাভেল করতে পারবে পরে, ভীষণ আরাম পাবে, মানে চব্বিশ ঘন্টা এটা গায়ে রাখতে পারবে। তো চলো তোমাদের সামনে যে ড্রেসগুলো আমি নিয়ে এসেছি সেগুলো প্রত্যেকটা দেখিয়ে দিলাম। এটা সব থেকে amazon এ প্রচুর ডিজাইন পেয়ে যাবে। আর আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যেটা চাইবে আনাতে পারবে। তো ঝটপট করে আনিয়ে নাও, আর আমাকে অবশ্যই জানাবে তোমাদের কোন ড্রেসটা ভালো লাগলো। তো চলো আবার আসছি নেক্সট ব্লগে। আজকের মতো বাই বাই গাইস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।